আরে ম্যাডাম, আপনি?
আপনার ছেলে আমার ছেলেকে মেরেছে।
আপনার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ।
আপনাকে দেখে বোঝাই যায় না যে আপনার বিয়ে হয়ে গেছে। আপনি এত সুন্দরী। তা কি কাজের জন্য এসেছেন আপনি?
না মানে আপনাদের রাতে নিমন্ত্রণ। ছেলেকে নিয়ে আসবেন কিন্তু।
দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি।
ঘরের সব কাজ কইরে তারপরে বাসা দিয়ে বাইরাবা, তা নাহলে তোমার খবর আছে।
হে উপরওয়ালা, মেয়েগুলো এত সুন্দর বানাইছো, বউগুলো এরকম ভয়ঙ্কর বানাইলা কেন?
উপরওয়ালার দোষ দিয়ে লাভ নাই, বউ উপরওয়ালা বানাই নাই, তোমরা বিয়ে কইরা বানাইছো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ভাবি, আমার জন্য একটা মেয়ে দেখেন তো, প্রেম করব।
কিরকম মেয়ে লাগবে বলেন, খুঁজে দেব।
এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে, বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই।
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ, এরকম মেয়ে কেন খুঁজতেছেন?
যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেচে আইফোন কিনবো।
একটা কথা বলো, আমি যখনই তোমার সামনে এসি তখনই তুমি কেন চশমা পরে নাও?
ডাক্তার বলেছে যখনই মাথা যন্ত্রণা আসবে তখনই চশমা পরে নেবে।
আজকের পর থেকে কাউরে বুদ্ধি দেবো না, শালা আমারে বাস দিয়ে চলে গেছে।
উপকার করলে বাস তো খাবেনি, তা কারে কি বুদ্ধি দিছিলেন?
আমার বন্ধু রোমিও আছে, ও খাটো, আমি বললাম একটু ঝোলাঝুলি কর, লম্বা হয়ে যাবি।
এটা তো খুব ভালো বুদ্ধি দিছেন, তা বাস দিল কি করে?
শালা ফ্যানের সাথে গলায় দড়ি দিয়ে জ্বলছে। শোনো, ঘূর্ণিঝড় শুরু হলে তোমার সমুদ্রে নিয়ে যাবো, ওখানে বড় বড় ঢেউ দেখতে পাবা।
দুর্যোগ হইলেই তুমি আমারে ঘুরতে নিয়ে যাও, ভারী বৃষ্টি হলে পাহাড়ে নিয়ে যাও, ঘূর্ণিঝড় হলে সমুদ্রে নিয়ে যাও, কাহিনী কি?
কিসের কাহিনী? আমার ধন সম্পত্তি তো সব তোমার নামে লেখা।
আমি মরলে তুমি সবকিছুর মালিক হবা, তাই না?
Bye bye, tata, good bye, Gaya.